আমাদের শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাগাইয়া দিছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আরো জয় বাংলা ওইটাকেও বলে নিষিদ্ধ করবে। তারা কি পাইছে? বাঘের মুল্লুক পাইছে নাকি? আমি লিখবো জয় বাংলা, দেখবো দেখে আমাকে নিষেধ করে। আবার নি কেউ দেখ কেলা, আবার নি পিছনেও দেখি। আচ্ছা নাই কি, তাড়াতাড়ি লিখে লাই। জয় বাংলা, জয় বাংলা একদিন ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, এটাকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। জয় বাংলা। ছাত্রলীগের বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, শেখ মুজিবুরের বাংলাদেশ, জয় বাংলা,
কি রে, কি তা শোনা যাইতেছে এদিকে? এই স্লোগান অবৈধ স্লোগান না, এটা নিষিদ্ধ স্লোগান। কি রে, এই তুই কি করস?
জয় বাংলা।
ওই থাম, কি তুই কি করস?
কে নাম তাম?
কি করস জানোস না নিষিদ্ধ এটা?
হ্যাঁ, নিষিদ্ধ মানে কি?
হ্যাঁ,
শেখ হাসিনা গত 16 বছর দেশ চালাইছে এবং সে থাকবে।
কি হইছস?
হ্যাঁ, কি কইতাম মানে কি দেখবে?
থাকবো রাখ, তোরা পরে দেখতাছি।
যা তুই যা।
I অফিসটা আগে আইয়া রাখ, পরে তোর একটা খবর তো নিতেছি পরে। হ্যাঁ,
A few moments later.
অফিসের মধ্যে এটা কি? কি রে, জয় বাং এটা লিখছে এটা কে?
আমি লেখছি, আমি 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 লেখছি আমি।
তুই লাগছিস এটা? এই তুই কারো, তোর এটা নিষেধ দি না?
হ্যাঁ, এই জয় বাংলা আসিন থাকবো,
নিষিদ্ধ না এটা? এই কারো তুই কারো, তোর আমি দেখছি তুই কি কর এমনি কারো তুই জয় এক কারো।
জয় বাংলা আসিন থাকবো কইলাম না।
এডি তোর আনতাই জয় বাংলা আছে। এই জয়ের নাম কি? বাংলাদেশের নাম জয় বাংলা অর্থ কি জানোস? এটা তো যদি কর মন চা তাহলে জয় বাংলাদেশ, জয় বাংলা করতে হইছস।
জয় বাংলা কইতে পাইছি আমি কই?
হ্যাঁ,
জয় হইছে শেখ হাসিনা সেরা, আর এর হইছে বাংলাদেশ।
আচ্ছা রাখার যোগ্য কারো, রাখার যোগ্য।
জয় বাংলাদেশ, জয় শেখ হাসিনা, জয় বাংলাদেশ, জয় বাংলা।
এই তুই রাখ, এই রাখ রাখ। কি রে, এই না কি শব্দ? এটা তো কেউ নাই, এটা একটা বাথরুম টয়লেট, এটা কি শব্দ? কি রে, এই তোরা এনে কি হরস?
এন সমাবেশ করতেছি,
এনে কি কে সমাবেশ? এনে কি এটা?
এন শেখ হাসিনা সমাবেশ করতেছি, শেখ হাসিনা আবারও আসবে।
তোরা যেন সমাবেশ করবে, তোরা তো নেতা ফেতা সব তো জেলের ভিতরে ভরে দিছি।
আমরা আছি না, আমরা আছি না।
হ্যাঁ, তোরা কি করতেছস?
জয় বাংলা, জয় বাংলা।
এই তাম বেড়া, জয় বাংলা তোর লোক আছে তো।
আমরা কোটি কোটি মানুষের সমাবেশ করতেছি, মিটিং করতেছি, তো সমস্যা কোনো?
আচ্ছা, এটা কি মিছিল? এটা তো একটা টয়লেট এটা।
হ্যাঁ, এখানেই অনেক মানুষ সমাবেশ করতেছি।
হ্যাঁ, এনে কোটি কোটি মানুষ আছে, কই দিছে দেখি দেখা।
তুই দেখ গা, দেখ গা, তুই দেখ, তুই দেখ।
টয়লেট।